আজকে রাতের মেনুটা এরকম হতে পারে তো নাকি? একদম চটজলদি হয়ে যাবে আর খেতে হবে দুর্দান্ত। আলু আর কুমড়ো থাকলেই হবে, আর তার সাথে চালের গুঁড়ো নরম নরম রুটি। বুঝতে পারছো তো, এরকম স্বাদের আলু কুমড়ো তরকারি মনে হয় না তোমরা আগে খেয়েছো, এতটাই স্বাদ হয়। সম্পূর্ণ রেসিপি ফলো করে একবার জাস্ট বানিয়ে দেখো। তার আগে চলো চালের গুঁড়ো রুটিটা বানিয়ে নেই। আর এই রুটি হবে একদম নরম তুলতুলে। যতটা পরিমাণ চালের গুঁড়ো ঠিক ততটা পরিমাণই জল নিতে হবে। জলটা যখন টকবক করে ফুটতে শুরু করবে তার মধ্যে হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ আর তার সাথে একটু সাদা তেল দিয়ে চালের গুঁড়ো দিয়ে গ্যাসটা একদম অফ করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। তারপর ঢাকনা খুলে হাত দিয়ে এবার মেখে নেওয়ার পালা। যেহেতু ঠান্ডার সময় তাই খুব একটা কষ্ট হয় না, তবে হাতে যদি গরম লাগে হাতে সামান্য ঠান্ডা জল মাখিয়ে নিয়ে আবারও মাখতে পারো। এতে চালের গুঁড়োর আটাটা ভালো করে হাতে লেগেও যাবে না। খুব সুন্দর নরম করে মাখবে, যত ভালো করে মাখবে রুটি তত সুন্দর নরম তুলতুলে হবে। আমি বেশ চার থেকে পাঁচ মিনিট মতো হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে একটু ঢেকে রেখেছিলাম। আর ওইদিকে এর সাথে খাওয়ার জন্য একটা আলু আর কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের রান্নার তরকারি বানাচ্ছি। তার জন্য এখানে দেখো আদা নিয়েছি, আদার মধ্যে বেশ খানিকটা রসুন, দুই তিনটে কাঁচা লঙ্কা আর এক আটি মতো ধনে পাতা মিক্সিতে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এই যে মশলাটা বানাচ্ছি, এই মশলা দেওয়ার জন্য এই তরকারির যে কী স্বাদ হবে তা একবার না বানালে বুঝবে না। মিষ্টি কুমড়ো অল্প টুকরো মতো ছিলই, তো সেই মিষ্টি কুমড়োটাকে ডুমডুম করে কেটে নিয়েছি। প্রথমে তরকারিটা বানিয়ে নেব, তারপর খাওয়ার আগে আগে রুটিটা বানাবো। তরকারির জন্য সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর হিং ফোড়ন দেবো। ফোড়নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর ওইদিকে ধনে আর মৌরি হামল দিস্তায় একটু থেতো করে নিয়েছি। ভালো করে লো আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর যে মশলাটা করে রেখেছিলাম ধনে পাতার সাথে, সেটা দিয়ে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। এই কষানো অবস্থাতেই দিয়ে দেবো মিষ্টি কুমড়া, যাতে মিষ্টি কুমড়াটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। মশলাটা ভালো মতো কষে গেলে একটু আমচুর পাউডার, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু জল দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব। আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর এর স্বাদ বাড়িয়ে দেবে এই যে গোলমরিচ একটু কুটে যোগ করেছি সেইটা, কালারটাও কিন্তু বেশ ডার্ক হয়ে যায়। আলু দুটো মিডিয়াম সাইজে সেদ্ধ করে রেখেছি, সেটা হাত দিয়ে একটু স্ম্যাশ করে দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে নেব। বুঝতেই পারছো তরকারিটা কিন্তু একদম অন্যরকম আর খেতে দুর্দান্ত হয়। লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে ভালো লাগে। আর চালের গুঁড়ো রুটির সাথে তো তোমরা জাস্ট নিজেকে থামাতে পারবে না। একটা দুটো তিনটে করতে করতে যে কতগুলো খাওয়া হয়ে যাবে তোমরা নিজেরাও ধারণা করতে পারবে না। তো আলু তরকারিটা আমি ফুটিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিয়েছি। একটু কাসুরি মেথি, উপর থেকে ধনে পাতা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ঢেকে রাখলাম। এবার এদিকে চালের গুঁড়ো রুটিটা ঝটপট করে নিই চলো। আজকে রাতে আগে কে কে বানাবে বলো? রাতের মেনুটা কিন্তু অবশ্যই এরকম রাখতে পারো, সবার খুব পছন্দ হবে। যারা রুটি খেতে পছন্দ করো না তারা চালের গুঁড়োর এই রুটিটা বানিয়ে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রতিটা রুটি প্যানের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখবে ফুলকো ফুলকো হয়ে উঠবে। গ্যাসের টেম্পারেচার লাগবে লো টু মিডিয়াম। আর চালের গুঁড়োর রুটিটাকে সামান্য চালের গুঁড়োর আটা দিয়ে ভালো করে বেলবে, কোনো অসুবিধা হবে না বেলাতে। যেরকম আমরা রুটির মতো বেলি দেখবে সেরকমভাবেই বেলা যায়, কোনো রকম অসুবিধা হয় না।
তো আমাদের রাতের মেনু কমপ্লিট, মানে রাতের ডিনারের মেনু কমপ্লিট। আর এবার খাওয়ার পালা। তো এটা কালকে রাতে বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো রুটিগুলো কতটা সফট হয়েছে। এইভাবে বানিয়ে দেখো, চালের গুঁড়ো রুটি না শক্ত হবে, সারা দিন নরম থাকবে। আর এই তরকারিটা জাস্ট মারাত্মক। আমার কথা শুনে একবার বানিয়েও মানে অসাধারণ লাগে। কুমড়োর সেই মিষ্টতা একটা ভাব, আর চটপটা খেতে আমচুর পাউডারের জন্য হয়, আর কাসুরি মেথি দেওয়ার জন্য আলাদাই একটা গন্ধ, সব মিলেমিশে দুর্দান্ত একটা মেনু। অবশ্যই রাতে কেন সকালেও।